আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে ধানমন্ডিতে এক বিঘা জমির উপর নির্মিত একটা বিল্ডিংয়ে আপনাকে লাক্সারি একটা ফ্ল্যাট দেখাবো। এটি সিঁড়ি এবং ডাবল লিফট আপনারা দেখতে পেলেন। আমরা এখন ফ্ল্যাটে ঢুকে যাব। 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লাক্সারি ফ্ল্যাট, দৃষ্টিনন্দন ড্রয়িং রুম, অসাধারণ চমৎকার একটা ফ্ল্যাট যেটা ধানমন্ডিতে অবস্থিত। এটা ডাইনিং রুম, 3 বেড, 4 বাথরুম, 4 বারান্দা এই ফ্ল্যাটের সঙ্গে আছে। খুবই চমৎকার পরিপাটি করা, 1800 স্কোয়ার ফিট। এটা মাস্টার বেড, খুবই চমৎকার এবং অনেক বড় একটা মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গে একটা প্রশস্ত বারান্দা আছে, অনেক খোলামেলা, ডেলাইট খুবই চমৎকার এবং বাতাস খুব সুন্দর আছে। একদম নিরিবিলি পরিবেশে, যেখানে কোনো গাড়ি ঘোড়ার সাউন্ড পাবেন না আপনি এবং পলিউশন মুক্ত। মাস্টার বেডের সঙ্গে অ্যাডজাস্ট বাথরুম, বাথরুমটা অনেক বড় বাথরুম, আপনি নিজের চোখে দেখে নেবেন, তাহলে আরও খুব সুন্দর বুঝতে পারবেন। ড্রয়িং রুম, এর ফ্যামিলি লিভিংয়ের সঙ্গেও একটা বারান্দা আছে। এই পাশ থেকে ওই পাশের ফ্ল্যাটটা একটু অনেক দূর আছে, এই পাশটা পুরোটাই খোলামেলা। আমি আগেই বলেছি আলো বাতাস ভরপুর। খুবই চমৎকার এই ফ্ল্যাটটি খুবই সুলভ মূল্যে বিক্রয় করা হবে। এটা সেকেন্ড বেড, প্রত্যেকটা বেডের সঙ্গে একটা করে অ্যাডজাস্ট বাথরুম আছে এবং ড্রয়িং ডাইনিং সম্পূর্ণই আলাদা। এটা অ্যাডজাস্ট বাথরুম। বাথরুমগুলো সবগুলো অনেক বড় বড় বাথরুম। আমরা থার্ড বেড দেখলাম, এটা সেকেন্ড বেড। আপনারা যারা ঢাকা শহরের মধ্যে জমি এবং ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন এবং যাদের জমি জয়েন্ট ভেঞ্চার কোম্পানিকে দেওয়ার জন্য আগ্রহী, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা থার্ড বেডের সঙ্গে অ্যাডজাস্ট বাথরুম। বাথরুমগুলো বেশ বড় বড়। এবং আমার ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এবং দৃষ্টিনন্দন এই ফ্ল্যাটটি খুবই চমৎকার। এটা কিচেন, কিচেন রুমটা কিন্তু অনেক বড় একটা রুম। কিচেন রুমের সঙ্গে আপনি তিতাস গ্যাস পাচ্ছেন এবং এই ক্যাবিনেটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর। কিচেনের সঙ্গে অনেক বড় একটা প্রশস্ত লম্বা একটা বারান্দা আছে, খুবই চমৎকার। এবং এক পাশে সার্ভেন্টস ওয়াশরুম আছে এবং এই পাশটা পুরোটাই খোলামেলা। এই পাশটাই যে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই খোলামেলা, এটা ইনশাআল্লাহ আজীবন খোলামেলা থাকবে। খুব সুন্দর এই ফ্ল্যাটটি ধানমন্ডিতে অবস্থিত। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ভিডিওতে।